পাকিস্তানের একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছে ভারত। দর্শক, সাইরেনের শব্দ এমনকি ওই অঞ্চলে হঠাৎ করে ব্ল্যাক আউট হয়ে গিয়েছে।
হতেই ভারতের পনেরোটি শহরে সামরিক স্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান।
There is a likelihood that India will attempt uh, incursion.
হয় পাকিস্তান থাকবে, না হয় কেউই থাকবে না।
আধারে কেঁপে উঠল ভারত সীমান্তের মাটি। বৃহস্পতিবার রাতের নিস্তব্ধতাকে চূর্ণ করে আকাশ ফুঁড়ে নেমে এলো আগুনের গোলা।
পাকিস্তানে হামলা করতে যে ভারত যে পরিমাণ ধাক্কা খেয়েছে, এখন তারা সেই বিষয়টা প্রকাশও করতে পারছে না। লজ্জা শরমের কারণে তারা এখন একেবারে সেই মাঠটা হজম করছে, এছাড়া আর কোনো উপায় নেই। পুরো ভারত আসলে হামলা করতে যে যে প্রত্যাঘাত, সেই প্রত্যাঘাত অকল্পনীয়, তার নানা রকম চিত্র ফুটে উঠছে।
পাকিস্তানে হামলা চালাতে গিয়ে কমপক্ষে সাড়ে নয়শো মিলিয়ন ডলারের লোকসান হয়েছে ভারতের। শুধু পাঁচ যুদ্ধ বিমান আর এক ড্রোন ধ্বংস হওয়ার কারণেই বিশাল ক্ষয়ক্ষতির মুখে নয়াদিল্লি। পাকিস্তানি বাহিনীর গোলার আঘাতে প্রাণও গেছে পনেরো ভারতীয়র।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, জুমার নামাজ শেষে আল্লাহু আকবার বলে ফের ভারতে বিমান হামলা চালালো পাকিস্তান। ভয়ে দৌড়ে দেশ ছেড়ে পালাচ্ছে ভারতীয় সেনারা। ভারতীয় সেনাদের পালিয়ে যাবার ভিডিও ভাইরাল। এদিকে পাকিস্তানের হামলায় সাড়ে নয়শো মিলিয়ন ডলার লোকসান ভারতের। ঘামে ভিজে গেল মোদির শরীর। মোদির নাওয়া খাওয়া ঘুম হারাম করল পাকিস্তান। অপরদিকে ভারতকে কাঁপায়ে দিল পাকিস্তানি সেনারা। পাকিস্তানের ভয়াবহ হামলায় রক্তাক্ত গোটা ভারত। বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভারতের হামলার পরপরই সশস্ত্র বাহিনীদের সাথে জরুরি বৈঠকে বসেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আর সেই বৈঠকে ভারতের হামলার জবাব দেওয়ার কথাও বলেছিলেন তিনি। শাহবাজ শরীফের বৈঠকের পর চব্বিশ ঘন্টা পার না হতেই ভারতের পনেরোটি শহরে সামরিক স্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান। পাকিস্তানের এমন হামলার পর অনেকটাই নতজানু অবস্থায় রয়েছে ভারত। এই হামলায় ভারতের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটি এখনও প্রকাশ করেনি নয়াদিল্লি। ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলের কাশ্মীর, পাঞ্জাব এবং গুজরাট সহ অন্তত পনেরোটি শহরে এই হামলার ঘটনা ঘটেছে। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, শ্রীনগর, পাঠানকোট, অমৃতসর, লুধিয়ানা, চণ্ডীগড় সহ অন্যান্য জায়গার গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলোতে পাকিস্তানের হামলার লক্ষ্য থাকলেও তারা সেখানে হামলা করতে পারেনি। ভারত বলছে, পাকিস্তানের ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্রের জবাবে ভারত ও লাহোর সহ পাকিস্তানের অন্তত নয়টি সামরিক স্থাপনায় আঘাত হানতে সক্ষম হয়েছে। এর মধ্যে একাধিক রাডার ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করার কথাও বলছে ভারত। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলার জবাব দেওয়ার কথাও জানিয়েছে মোদী সরকার। ভারতের সামরিক বাহিনী জানিয়েছে, পাকিস্তানের ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংসে তারা রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে। একই সঙ্গে হামলার জবাবে হারপি ও হারপ নামের আত্মঘাতী ড্রোন ব্যবহার করেছে তারা। পাকিস্তানের সকল হামলা প্রতিহত করার জন্য ব্যবস্থা গ্রহণ করার কথাও জানিয়েছে ভারতের সেনাবাহিনী। এদিকে পাকিস্তানের সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ভারতের ছোড়া অন্তত পঁচিশটি হারপ ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তান। তবে লাহোর শহর জুড়ে বিস্ফোরণের প্রচণ্ড শব্দ শোনা গেছে বলে জানিয়েছে পাকিস্তানের স্থানীয় বাসিন্দারা। ক্ষেপণাস্ত্র ও ড্রোনের ধ্বংসাবশেষ সংগ্রহ করছে দুই দেশের সেনাবাহিনী। ভারত ও পাকিস্তানের পাল্টাপাল্টি হামলায় দুই দেশই ক্ষতিগ্রস্ত হলেও কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি এখনও প্রকাশ করেনি ইসলামাবাদ ও নয়াদিল্লি।
কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানি সেনাবাহিনীর গুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ জন ভারতীয় সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে ইসলামাবাদ। বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এবং পাকিস্তানের দ্য ডন এই তথ্য জানায়।
ये जवाब होता है, इनका अपना ड्रोन गिरा है।
পাকিস্তানের জাতীয় সংসদে এক ভাষণে দেশটির তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেন, নিয়ন্ত্রণ রেখায় সংঘর্ষে পাকিস্তানের সশস্ত্র বাহিনী সফলভাবে পাল্টা জবাব দিয়েছে এবং এতে অন্তত পঞ্চাশ ভারতীয় সেনা নিহত হয়েছে।
लाइन ऑफ कंट्रोल पे चालीस से पचास इनके हमने भारतीय फौजी हलाक किए हैं।
পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া বিভাগ inter services public relations I S P R জানিয়েছে, প্রযুক্তিগত সরঞ্জাম ও অস্ত্র ব্যবহার করে এখন পর্যন্ত পঁচিশটি ইসরায়েলি তৈরি হারুপ ড্রোন ভূপাতিত করেছে পাকিস্তান সেনাবাহিনী। এসব ড্রোন পাকিস্তান থেকে নিক্ষেপ করা হয়েছিল। এ নিয়ে আজ বৃহস্পতিবার এক বিবৃতিও দেয় পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া বিভাগ।
Pakistan's armed forces have intercepted till now twenty-five of the Harop Israeli drones that are being launched by India.
কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, পাকিস্তানের বিভিন্ন এলাকা থেকে ইসরায়েলি তৈরি হারপ ড্রোনের ধ্বংসাবশেষ উদ্ধারের দাবিও করেছে পাকিস্তান। এই সংক্রান্ত বিবৃতিতে বলা হয়, পাকিস্তানি বাহিনী শত্রুকে উপযুক্ত জবাব দিচ্ছে, তাদের সব উদ্দেশ্য ধ্বংস করছে।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
ভারতীয় পুলিশ জানিয়েছে, পুঞ্চ জেলায় ভারী গোলাবর্ষণে কমপক্ষে ষোলো জন বেসামরিক নাগরিক ও একজন ভারতীয় সৈন্য নিহত হয়েছে।
I have not seen this before, but my mother and father say that this has happened before.
There were a lot of people who were coming from Poonch, other places and were leaving.
Bharat জানায়, পাকিস্তানের এই হামলার জবাবে ভারত পাল্টা আক্রমণে লাহোর সহ একাধিক শহরে সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। এর মধ্যে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিশেষভাবে লক্ষ্য করা হয়েছে। মঙ্গলবার রাত দেড়টার দিকে ভারতের অপারেশন সিন্দুরের আওতায় পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অন্তত নয়টি শহরে একযোগে হামলা চালায় ভারত। এর পাল্টা জবাবে ভারতের চল্লিশ থেকে পঞ্চাশ সেনাকে হত্যা করল পাকিস্তান। এছাড়া ইসরায়েলের তৈরি পঁচিশটি ভারতীয় ড্রোন ভূপাতিত করল ইসলামাবাদ। ভারতের তিনটি রাফাল, একটি মিগ টোয়েন্টি নাইন এবং একটি সু থার্টি, একটি অত্যাধুনিক ড্রোন যুদ্ধ বিমান ধ্বংস করার দাবি করেছে পাকিস্তান। এছাড়া ভারতের একটি ব্রিগেড হেডকোয়ার্টার ধ্বংস করার দাবিও করেছে পাকিস্তান।
कन्वेंशनल वॉरफेयर में ये बहुत बड़ी कामयाबी होती है कि आप पूरे ब्रिगेड हेडक्वार्टर को उड़ा दें।
পাকিস্তানে হামলা চালাতে গিয়ে কমপক্ষে সাড়ে নয়শো মিলিয়ন ডলারের লোকসান হয়েছে ভারতের। শুধু পাঁচ যুদ্ধ বিমান আর এক ড্রোন ধ্বংস হওয়ার কারণেই বিশাল ক্ষয়ক্ষতির মুখে নয়াদিল্লি। পাকিস্তানি বাহিনীর গোলার আঘাতে প্রাণও গেছে পনেরো ভারতীয়র। ভারত সন্ত্রাসী আস্তানা নির্মূলের কথা বললেও কেবল বেসামরিক স্থাপনা আক্রান্ত হয়েছে বলে দাবি পাকিস্তানের। নিহতরাও সাধারণ মানুষ।
ফরাসি প্রযুক্তির রাফাল যুদ্ধবিমান কিনতে গেল মাসের শেষ দিকে চুক্তি স্বাক্ষরিত হয় নয়াদিল্লি প্যারিসের মাঝে। প্রায় সাড়ে সাত হাজার মিলিয়ন ডলারের বিনিময়ে ছাব্বিশটি রাফাল যুদ্ধবিমান কিনতে চুক্তিবদ্ধ হয় ভারত। সেই হিসাবে প্রতিটি ফাইটার জেটের দাম পড়েছে আনুমানিক দুইশো পঁচাশি মিলিয়ন ডলার। পাকিস্তানে হামলা চালাতে গিয়ে বিধ্বস্ত পাঁচ যুদ্ধবিমানের মধ্যে তিনটি রাফাল। বিভিন্ন সামরিক সূত্র আর ফ্রান্সের সাথে হওয়া সেই চুক্তি অনুসারে যার প্রতিটির মূল্য দুইশো পঁচাশি মিলিয়ন ডলারের কাছাকাছি। সেই হিসেবে মাত্র পঁচিশ মিনিটের ব্যবধানে মাটিতে মিশে যায় নয়াদিল্লির অন্তত আটশো চৌষট্টি মিলিয়ন ডলারের সামরিক সম্পদ। পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থায় ধ্বংস হয় সুখোই থার্টি ও মিগ টোয়েন্টি নাইন মডেলের আরও দুটি ভারতীয় যুদ্ধবিমান। রাশিয়ায় তৈরি সুখোই থার্টির প্রতিটি ইউনিটের মূল্য পড়ে মোটামুটি বিয়াল্লিশ মিলিয়ন ডলার করে। তবে ভারতে গিয়ে নানা হালনাগাদের পর সেগুলোর গড় মূল্য দাঁড়ায় আনুমানিক সত্তর দশমিক তিন মিলিয়ন ডলারে। অন্যদিকে ইন্ডিয়ান এয়ারফোর্সের কাছে থাকা প্রতিটি মিগ টোয়েন্টি নাইনের মূল্য প্রায় এগারো মিলিয়ন ডলার, অর্থাৎ এখানেও ক্ষয়ক্ষতির পরিমাণ একাশি মিলিয়ন ডলারের বেশি। এছাড়াও অপারেশন সিন্দুরে গিয়ে বিধ্বস্ত হওয়া ভারতের হেরন ড্রোনের মূল্য অন্তত সাড়ে নয় মিলিয়ন ডলার। সুতরাং অভিযানে ভারতের মোট লোকসানের পরিমাণ দাঁড়িয়েছে সাড়ে নয়শো মিলিয়ন ডলারেরও বেশি। এসব হামলায় বেশ কিছু সন্ত্রাসী ঘাঁটি নির্মূলের দাবি করা হয় ভারতের তরফ থেকে। তবে ইসলামাবাদ বলছে ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকটি মসজিদ, স্কুল সহ নানা বেসামরিক স্থাপনা।
পাকিস্তানে হামলা করতে যেয়ে ভারত যে পরিমাণ ধাক্কা খেয়েছে, এখন তারা সেই বিষয়টা প্রকাশও করতে পারছে না। লজ্জা শরমের কারণে তারা এখন একেবারে সেই মাঠটা হজম করছে, এছাড়া আর কোনো উপায় নেই। নতুবা পুরো ভারত আসলে হামলা করতে যে যে প্রত্যাঘাত, সেই প্রত্যাঘাত অকল্পনীয়, তার নানা রকম চিত্র ফুটে উঠছে।
একটি খবর রয়টার্স দিয়েছে, রয়টার্স এক্সক্লুসিভ, প্রথম আলো সেটি প্রকাশ করেছে। তাতে দেখা যাচ্ছে যে চীনা যুদ্ধ বিমান দিয়ে ভারতের অন্তত দুটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে পাকিস্তান। তার মানে চীনের যুদ্ধ বিমান ব্যবহার করেছে পাকিস্তান। এবং এই চীনের এই যুদ্ধ বিমান কত ভয়ঙ্কর দেখেন যে ভারতের যুদ্ধ বিমানগুলো সীমান্ত ক্রস করতে পারেনি, নিয়ন্ত্রণ রেখার উপরে সেখানেই ফেলাই দিছে। পাঁচটা কত একেবারে নিশ্চিতভাবে জানা গেছে, কেউ কেউ বলছে ছয়টি। তার মধ্যে সবচেয়ে ভারতের ভয়ঙ্কর মানে ক্ষতি হয়েছে, মানে প্রায় বিলিয়ন ডলারের ক্ষতি সব মিলায় তিনটা রাফাল যুদ্ধ বিমান, যেটা ফ্রান্সের তৈরি অত্যাধুনিক, সেই যুদ্ধ বিমান ফেলাই দিছে। রয়টার্স নিশ্চিত হয়েছে যে অন্তত দুটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে চীনা যুদ্ধ বিমান দিয়ে আঘাত হানার ফলে। চীনের তৈরি যুদ্ধ বিমান ব্যবহার করে গত মঙ্গলবার দিবাগত রাতে ভারতের অন্তত দুটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে পাকিস্তান। যুক্তরাষ্ট্রের দুজন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে এই কথা বলেছেন। দেখেন, এখন তারা এটা প্রশ্নও করা হয়েছে ভারতের কর্তৃপক্ষকে, তারা সেই প্রশ্নের উত্তর দেয়নি, তারা চেপে গেছে, এই প্রশ্নের জবাব দেয়নি। আসলে জবাব নেই, যদি মিথ্যাই হতো তাহলে তো তারা সাথে সাথে প্রতিবাদ করে বলতো যে না, প্রশ্নই ওঠে না, আমাদের কোনো যুদ্ধ বিমান যায়নি। কিন্তু এত বড় সত্য যেটা অনেকের কাছে তার মানে প্রমাণ আছে, এটা তারা কিভাবে মানে চাপা রাখে বা একদম অস্বীকার করে। সুতরাং তারা এখন স্বীকার অস্বীকার কোনোটাই করছে না। রয়টার্সের প্রতিবেদনে বলা হচ্ছে, এই ঘটনায় চীনের তৈরি অত্যাধুনিক যুদ্ধ বিমানের কার্যকারিতার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হয়ে উঠেছে যে চীনের যুদ্ধ বিমান আরো কত শক্তিশালী। প্রতিবেদনটির বিষয়ে ভারতের বিমান বাহিনীর এক মুখপাত্রের কাছে মন্তব্য জানতে চেয়েছিল রয়টার্স। জবাবে তিনি বলেছেন তার কোনো মন্তব্য নেই, ওই যে কথা বলবেন এখন। গত মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তান এবং দেশটির নিয়ন্ত্রিত কাশ্মীরের নয়টি স্থানে অপারেশন সিঁদুর নামে অভিযান চালায় ভারত। তাৎক্ষণিক প্রতিরোধ গড়ে তোলে পাকিস্তান। সেই রাতে ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংসের দাবি পাকিস্তানের। নিজেদের যুদ্ধ বিমান হারানোর কথা যদিও স্বীকার করেনি ভারত, এখনো পর্যন্ত স্বীকার করেনি। নাম প্রকাশ না করার শর্তে যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা বলছেন, পাকিস্তান যে চীনের তৈরি জে টেন যুদ্ধ বিমান ব্যবহার করে ভারতীয় যুদ্ধ বিমানের বিরুদ্ধে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছুড়েছে, তাতে অন্তত দুটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে, এটা নিশ্চিত। অর্থাৎ ভারত যখন তাদের যুদ্ধ বিমানগুলো নিয়ন্ত্রণ রেখার বরাবর নিয়ে এসছে, তখন পাকিস্তানও তাদের যুদ্ধ বিমানগুলো খুব দ্রুত গতিতে সেখানে নিয়ে এসছে এবং সেই বিমান থেকে তারা ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যেটা একদম মানে একেবারে লক্ষ্যবস্তুতে যে আঘাত এনেছে, ফলে পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস হয়। যুক্তরাষ্ট্রের আরেক কর্মকর্তা বলেছেন, ভূপাতিত করা ভারতীয় যুদ্ধ বিমানগুলোর মধ্যে অন্তত একটি ছিল ফ্রান্সের তৈরি রাফাল। উভয় মার্কিন কর্মকর্তা বলেছেন, ভারতের যুদ্ধ বিমান ভূপাতিত করতে পাকিস্তানের হাতে থাকা এফ সিক্সটিন যুদ্ধ বিমান ব্যবহার করা হয়নি।
এফ সিক্সটিন যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিরক্ষা বিমান মহাকাশ নিরাপত্তা প্রযুক্তি নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিনের যুদ্ধ বিমান। অন্যদিকে রাফাল যুদ্ধ বিমানের নির্মাতা ফ্রান্সের কোম্পানি দাসো এভিয়েশন। গত বুধবার ভারতের সরকারি কর্মকর্তাদের বরাতে রয়টার্সের প্রতিবেদনে দেশটির তিনটি যুদ্ধ বিমান ভূপাতিত করার কথা বলা হয়েছিল। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ গতকাল বৃহস্পতিবার রয়টার্সকে বলেন, ফ্রান্সের তৈরি তিনটি রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত করতে জে টেন যুদ্ধ বিমান ব্যবহার করা হয়েছে। সব মিলিয়ে আকাশ যুদ্ধে পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে পাকিস্তান। দর্শক, এত বড় ক্ষয়ক্ষতির পর মানে ভারত এখন বলতে গেলে রীতিমতো দিশেহারা।
ব্যাড মর্নিং, বিশেষ করে যারা ভারতের অধিবাসী আছেন তাদের জন্য আজকের রাতটা অনেকটা ভয়াল কালো রাত হিসাবে চিহ্নিত হয়েছে। দুই দেশই অস্তিত্ব এবং ইজ্জতের লড়াইয়ে এই মুহূর্তে অবতীর্ণ আছেন, আর এজ এ রেজাল্ট সাধারণ মানুষের বাড়িঘর, প্রপার্টি, জীবন অনেক কিছু এখানে বিসর্জিত হবে। ইজ্জত কামাই হবে হয়তো পাকিস্তানের অথবা ভারতের, কিন্তু ফয়দাটা আসলে কি হবে দিন শেষে এই যুদ্ধ কতদূর গড়াবে? আর যদি খুব বেশি দূর নাই গড়ায় তাহলে এই যে হামলা এবং পাল্টা হামলার মধ্যে সাধারণ মানুষগুলোর জীবন যাচ্ছে, সাধারণ সৈনিকগুলোর জীবন যাচ্ছে, এতে কোন দেশেরই বা কি লাভ হবে তা আমার বোধগম্য নয়। তবে পাকিস্তান বলেছিল যে তারা পাল্টা জবাব দেবে। ভারতের অপারেশন সিন্দুর এটার বিরুদ্ধে মানে এটার বিরুদ্ধে তারা অপারেশন সোহাগরাত পালন করবে। তবে পাকিস্তান সরকার এটাকে সোহাগরাত নাম না দিলেও পাকিস্তানের জনগণ সোহাগরাত পরিচালনার জন্য উন্মুখ হয়েছিল। তো দেখলাম আমরা গেল, আমি যখন নিউজটি করছি কয়েক ঘন্টা আগে পাকিস্তানের একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছে ভারত। দর্শক, সাইরেনের শব্দ এমনকি ওই অঞ্চলে হঠাৎ করে ব্ল্যাক আউট হয়ে গিয়েছে। ব্ল্যাক আউট সম্পর্কে দুদিন আগেই দিয়েছিলাম যে ভারত একটা পূর্ব মহড়া দিয়েছিল তাদের জনগণকে নিয়ে যে এরকম সিচুয়েশন আসলে ব্ল্যাক আউট হবে এবং ওই মুহূর্তে করণীয় কি থাকবে। তো ভারতের এই প্রস্তুতি সম্ভবত কাজেও দিয়েছে। এনডিটিভি ভারতের খুবই জনপ্রিয় গণমাধ্যম এবং আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি, তারা বলছে যে ভারতের জম্মু অঞ্চলের বিভিন্ন অংশে ভয়াবহ হামলা চালিয়েছে পাকিস্তান। বৃহস্পতিবার গভীর রাত থেকে নিয়ন্ত্রণ রেখা, সীমান্তবর্তী অঞ্চল আরএসপুরা, আর্নিয়া, সাম্বা, হীরানগরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে পাকিস্তানি সেনারা। যদিও ভারতের দাবি তাদের এয়ার ডিফেন্স ইউনিট সেই হামলাকে অনেকটাই প্রতিহত করতে সক্ষম হয়েছে। হামলার পর জম্মু অঞ্চলের অনেকাংশে মোবাইল পরিষেবা বন্ধ হয়েছে। জম্মু সীমান্ত এলাকা এখন সম্পূর্ণ ব্ল্যাক আউটের কবলে, অর্থাৎ সম্পূর্ণ অন্ধকারাচ্ছন্ন। দর্শক, পাঞ্জাবের ফিরোজপুর এবং গুরুদাসপুর এবং পাকিস্তানের সঙ্গে সীমান্ত লাগোয়া অনেক রাজ্যে, আরেক রাজ্য হচ্ছে রাজস্থান, সেখানেও হামলার ঘটনা এসেছে, ব্ল্যাক আউটের ঘোষণা করা হয়েছে। এছাড়া আন্তর্জাতিক গণমাধ্যম সিএনএন বলছে ভারতের পাঞ্জাব রাজ্যের পাঠানকোট শহরেও বিস্ফোরণের খবর পাওয়া গেছে। বিশ্লেষকরা বলছেন পাকিস্তান যে কাশ্মীরে হামলা চালিয়েছিল সেটার জোরালো প্রমাণ দেখাতে পারেনি ভারত এখনো। এর মধ্যেই যখন ভারত এই হামলা চালিয়েছে তখন পাকিস্তান এই হামলার পাল্টা জবাব দেওয়ার জন্য তারা কিন্তু মুখিয়েছিল এবং কি আজকে রাত্রে তা কমপ্লিট হয়েছে। তবে পরবর্তী স্টেপ কি? পরবর্তী স্টেপ হচ্ছে ভারত তাৎক্ষণিকভাবে ঘোষণা করেছে যে তারা এর কঠোর জবাব দেবে। আমি জানি জবাব দেবে, কিন্তু এই জবাবে কি উত্তর আসবে? আবার পাকিস্তান জবাব দেবে। এরকম দুই চার দশ পনেরো দিন সাময়িক একটা যুদ্ধ হবে। সেই যুদ্ধের পর দুই দেশ, আমরা অলরেডি খবর পাইছি ভারত পাকিস্তান গোপনে কূটনৈতিক বার্তা চালাচালি করতেছে। মেইন বিষয়টা হয়ে গেছে ইজ্জত। ভাই, ভিডিওর প্রথমে বলছি, মোদি চিন্তা করতেছে আমার সরকারের ইজ্জত রাখতে হবে, বিরোধীরা নয়তো ধরবে। পাকিস্তানের শেহবাজ শরীফ একটা ভাঙাচুরা সরকার, সেও ভাবতেছে আমার ইজ্জত রাখতে হবে। সেনাবাহিনী ইজ্জত নিয়ে খেলতেছে, কিন্তু এই খেলায় জীবন কারা দিচ্ছে। আর দেখেন দুই দেশের সীমান্তেই মানুষ গ্রামের পর গ্রাম খালি করেছে, বাড়ি ঘর ফালাইয়া গরু ছাগল যার যা আছে গরিব মানুষ এগুলো নিয়ে নিরুদ্দেশ হয়েছে। মানে নিজের বাড়ি থাকতো আজকে তারা রোহিঙ্গা টাইপের ফিলিংসে আছে। আমি জানি না আদৌ এই যুদ্ধ থেকে আসলে কি অর্জিত হবে। তবে আমাদের বাংলাদেশে মাশাআল্লাহ এরকম দুইটা দল আমরা খুঁজে পাইছি যারা যুদ্ধের পক্ষে খুব শক্ত অবস্থান। তো আমার একটা পরামর্শ, আপনি একটা কাজ করতে পারেন, যারা যুদ্ধ চান ভারতের পক্ষে, বারবার জয়গান গাচ্ছেন যে আমরা ভারতের পক্ষে, ভারত চলে যান, সীমান্ত ওপেন করে দিবে ভারত, আর পাকিস্তানিরা বাবা আপনারা পাকিস্তান চলে যান, আপনারা তখন গিয়ে যুদ্ধ করেন, আমরা আরেকটা টিম দেখবো। এই যুদ্ধ কারোর জন্য কল্যাণকর নয়।
এদিকে সীমান্তে যুদ্ধ অবস্থা, শত শত মানুষকে সরিয়ে নিল ভারত। ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা চরমে পৌঁছেছে। কাশ্মীর সীমান্তে গোলাগুলি ও বিমান হামলার মুখে ভারতের আকনুর অঞ্চলে দুটি গ্রামে শত শত বাসিন্দাকে বৃহস্পতিবার সরিয়ে নেওয়া হয়। কাশ্মীরের জম্মু শহরের কাছে একটি কলেজে আশ্রয় নেওয়া এসব মানুষ বলছেন, এমন আতঙ্কে তারা কখনো পড়েনি, ভয়ে রাতে ঘুম হয়নি, বললেন পঞ্চাশ বছর বয়সী কালিয়া দেবী। ভারতের দাবি, এখন পর্যন্ত পাকিস্তানের হামলায় তাদের তেরো জন বেসামরিক নাগরিক নিহত এবং উনষাট জন আহত হয়েছে। পাকিস্তানও পাল্টা অভিযোগ করেছে যে ভারতের বিমান হামলায় তাদের অন্তত একত্রিশ জন নিহত এবং পঞ্চাশ জন নাগরিক আহত হয়েছে। বৃহস্পতিবার জম্মু অঞ্চলে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ভারতীয় সামরিক সূত্র বলছে, এটি সম্ভবত পাকিস্তানের ড্রোন হামলা। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পারমাণবিক ফ্ল্যাশ পয়েন্টগুলোর একটি এই অঞ্চল। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন সহ বিশ্ব শক্তিগুলো শান্ত থাকার আহ্বান জানাচ্ছে। সরিয়ে নেওয়া মানুষদের জন্য অস্থায়ী আশ্রয় কেন্দ্রে চিকিৎসক ও খাদ্যের ব্যবস্থা করেছে স্থানীয় প্রশাসন।